২০২১ সালে Chuadanga সদর উপজেলার ডিঙ্গেদহ এলাকার ২৫.২ একর জমির ওপর নির্মাণ করা হয় বিসিক শিল্পনগরী। পরের বছর ৫ ক্যাটাগরিতে ৭৮টি প্লট বিক্রি শুরু হয়। এরই মধ্যে এখন পর্যন্ত ৩১টি প্লট বিক্রি হলেও নানা সমস্যার কারণে বরাদ্দ বাতিল করেছেন ৬ জন। ৩ বছরেও চালু হয়নি Chuadanga বিসিক শিল্পনগরীর কার্যক্রম। ২৫ জন উদ্যোক্তার মধ্যে প্লট খালি ফেলে রেখেছেন ২৪ জন। সম্প্রতি অপর ব্যবসায়ী শুধুমাত্র একটি ভবন নির্মাণ করলেও কারখানা চালু করেননি। এজন্য সম্ভাবনা থাকা সত্ত্বেও সৃষ্টি হচ্ছে না কর্মসংস্থানের সুযোগ। এদিকে দীর্ঘদিন পরিষ্কার না করায় আগাছায় পূর্ণ হয়েছে প্লটগুলো। নাজুক ড্রেনেজ ব্যবস্থার কারণে নিষ্কাশন হচ্ছে না বৃষ্টির পানি। এছাড়া পর্যাপ্ত নিরাপত্তা ও প্রয়োজনীয় সুযোগ সুবিধার অভাব রয়েছে বলে জানান প্লট ক্রেতা ও এলাকাবাসী।
বিসিকের গেটে কোনো নেম প্লেট পর্যন্ত নাই যে বাইরে থেকে একজন মানুষ এসে দেখবে যে এটা আসলে বিসিক নাকি অন্য কোনো প্রতিষ্ঠান বা কি, সেটা সুযোগ নাই।
লক্ষ লক্ষ টাকা যে ইনভেস্ট করবো, কোথায় ইনভেস্টটা করবো? এখানে শুধু জঙ্গল আর বাগানই আছে।
এতগুলা প্লট, কয়েকশো প্লট এখানে খালি পড়ে রয়েছে। কেউ কেউ অনেকে নিয়েছে, কিন্তু তারা শুরুই করছে না।
আমাদের কোনো সার্ভিস কিছু নাই, কিন্তু তারপরেও প্রায় 18,000 কতটা সার্ভিস চার্জ ধরা হয়ে গেছে।
বিসিক কর্তৃপক্ষ বলছে, ২০টি শিল্প কারখানা গড়ে উঠলেই নির্মাণ করা হবে LPG gas station.
৭৮টার মধ্যে ২৫টা শিল্প মালিক প্লট নিয়েছে এবং তাদের আমরা পত্র দিয়েছি দ্রুত শিল্প কারখানা গড়ে তোলার জন্য, এবং শিল্প কারখানা গড়ে উঠলে এখানে কর্মসংস্থান বৃদ্ধি পাবে।
Chuadanga বিসিক শিল্পনগরী নির্মাণে সরকারের ব্যয় হয় ৪১ কোটি ৯১ লাখ টাকা। সময় সংবাদ, Chuadanga.